খুশির খবর, বর্তমানে কিন্তু পুজোর বোনাস হিসাবে ছ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। এবার এই ছ হাজার টাকা করে কাদের দেওয়া হচ্ছে অথবা কিভাবে আপনারা পাবেন, কারা কারা এই টাকাটা পাবেন, সমস্ত ডিটেল পয়েন্ট কিন্তু আজকের ভিডিওতে আপনাদের বলবো, অথবা কি নতুন নির্দেশিকা জারি করা হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে, সমস্ত ডিটেল পয়েন্ট কিন্তু আপনাদের বলে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস বৃদ্ধি করার নির্দেশিকা প্রকাশ করলো নবান্ন। এবার কলকাতার সঙ্গে জেলার সিভিক ভলেন্টিয়ার কিংবা গ্রামীণ এলাকায় ভিলেজ পুলিশের বোনাসের অঙ্ক এবার কিন্তু কোনো রকম ফারাক রইল না। নবান্নের নির্দেশিকা অনুযায়ী পাঁচ হাজার তিনশো টাকা থেকে বৃদ্ধি করে সিভিক ভলেন্টিয়ারদের বোনাস দেওয়া হচ্ছে ছ হাজার টাকা। অর্থাৎ আগে কিন্তু যে বেতন ছিল পাঁচ হাজার তিনশো টাকা, সেটা বৃদ্ধি করে বর্তমানে কিন্তু ছ হাজার টাকা সেটা করে কিন্তু দেওয়া হয়েছে। ঠিক আছে, এখানে আরো বলা হয়েছে, এখানে বলা হয়েছে গতবার প্রথম যে নির্দেশিকা জারি করা হয়েছিল তাতে কলকাতা সিভিক ভলেন্টিয়ারদের বোনাস পাঁচ হাজার তিনশো টাকা থাকলেও জেলা সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রে ছিল দু হাজার টাকা। তা নিয়ে বৈষম্যের অভিযোগ করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী নেতা গোটা বিষয়টাকে পক্ষপাত দুষ্ট বলে অভিযোগ করেছিলেন। শুভেন্দুর বক্তব্য ছিল, কলকাতার সিভিক ভলেন্টিয়ারদের পাঁচ হাজার তিনশো টাকা করে বেতন পান, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু জেলা সিভিক ভলেন্টিয়াররা কেন বঞ্চিত হবে, তাদের যাতে সেম বেতন দেওয়া হয় তার জন্য কিন্তু অভিযোগ জানিয়েছিল। তো বর্তমানে সেই উপলক্ষে বা সেই জন্য বর্তমানে নবান্নের তরফ থেকে এবারে কিন্তু নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। সেখানে সমস্ত ভলেন্টিয়ার, সেই ভলেন্টিয়ার যেমন কিন্তু কলকাতা যে সেই ভলেন্টিয়ার সঙ্গে সঙ্গে যে জেলার যে সিভিক ভলেন্টিয়ার রয়েছে সবার কিন্তু বেতন এবার কিন্তু সেম করে দেওয়া হয়েছে। ঠিক আছে, তো তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছিলেন কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার মতো রাজ্যে অন্য জেলার কর্মরত সিভিক ভলেন্টিয়ারও সমান অঙ্কের পুজোর বোনাস কিন্তু পাবেন। মুখ্যমন্ত্রী সমাজ মাধ্যমে লিখেছিলেন, কিছু রাজনৈতিক দল ও নেতার অসৎ উদ্দেশ্যে কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের মধ্যে বিভেদ করতে চাইছে। সেই সঙ্গে এও লিখেছেন যে যে বর্তমানে কিন্তু কলকাতা পুলিশের যে কর্মরত সিভিক ভলেন্টিয়ার তাদের কিন্তু বেতন এবার পাঁচ হাজার তিনশো টাকা থেকে ছ হাজার টাকা কিন্তু করে দেওয়া হবে। ঠিক আছে, অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে কলকাতা সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে সঙ্গে জেলার যে সিভিক ভলেন্টিয়ার রয়েছে সবার বেতন কিন্তু এবার কিন্তু সেম ছ হাজার টাকা কিন্তু করে দেওয়া হয়েছে। ঠিক আছে, আগে যা বেতন ছিল সেটা বাড়িয়ে বর্তমানে ছ হাজার টাকা করে আপনি পাবেন এই যে পুজোর বোনাস হিসাবে। ঠিক আছে, তো যারা যারা কিন্তু বর্তমানে সিভিক ভলেন্টিয়ার রয়েছে তার জন্য খুবই খুশির খবর, এবারে পুজোর বোনাস হিসাবে আপনার কিন্তু টাকা কিন্তু বৃদ্ধি করে দেওয়া হয়েছে। এবার থেকে আপনারা যে পাঁচ হাজার তিনশো টাকা পেতেন অথবা যারা জেলার সিভিক ভলেন্টিয়ার যারা যে, যে আরো কম টাকা পেতেন তাদের কিন্তু এবার সেম টাকা দেওয়া হবে। জেলার সিভিক ভলেন্টিয়ার এবং কলকাতা সিভিক ভলেন্টিয়ার দুজনেই সেম টাকা কিন্তু এবার পাবে ছ হাজার টাকা করে, ঠিক আছে? তো সরকারের এই যে নতুন নিয়ম বা নতুন নির্দেশিকা যে জারি করা হয়েছে এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এই যে বেতনটা বাড়ানো হয়েছে এটা কিন্তু তেরো শতাংশ বোনাস বৃদ্ধি পেল সিভিক ভলেন্টিয়ারদের, ঠিক আছে? তো এটি ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লাগলে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.